প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বরাবরের মতো আজকেও একটি নতুন একটি ইংরেজি পর্ব নিয়ে হাজির হয়েছি। তো চলুন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে আমি জিমে যাচ্ছি। I am heading to the gym. আমি জিমে যাচ্ছি। I am heading to the gym. নিজেকে শক্ত করো, শান্ত হও। Put yourself together. Put yourself together. সে অন্তঃসত্ত্বা। She's expecting a baby. She's expecting a baby. আমি আগ্রহী, আমাকে রাখুন। Count me in. Count me in. গোপন রাখুন। Mum's the word. গোপন রাখুন। Mum's the word. আমি শুনছি। I am all ears. I am all ears. আপনি যা বলেছেন আমি তার সাথে একমত। I can not argue with that. I can not argue with that. আপনি আমাকে জ্বালাতন করছেন। You are winding me up. You are winding me up. কোনো অসুবিধা নেই। No biggie. No biggie. ভেবে দেখুন, চিন্তা করুন। ভেবে দেখুন, চিন্তা করুন। Sleep on it. Sleep on it. তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।